মোয়া মাছও আছে, আর দাঁড়কেও আছে, জিয়ালও আছে। আজ দাওয়াত নেন। নদই ভেদা এগুলো আজকাল পাওয়াই যায় না। কেজি কত? কি চমৎকার চিংড়ি, কেজি কত দাদা? এই যে পাক পাক দুটোর দাম কত? চমৎকার লাউয়ের শাক, এটার বস্তা কত? আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ বৃহস্পতিবার তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আটই জমাদিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি, রোজ বৃহস্পতিবার। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে সারা দেশে কখনো ঝিরিঝিরি বৃষ্টি, কখনো মুষলধারে বৃষ্টি হচ্ছে, কিন্তু জীবন কিন্তু থেমে নেই। যে যার কাজে ছুটছে এই ছাতা হাতে। আমিও আসছি আজ কাঁচা বাজারের ভিডিও করতে এবং আমার কিছু প্রয়োজনীয় বাজার করতে। এই বৃষ্টির মধ্যেই দেখাবো আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার ঐতিহ্যবাহী চমৎকার একটি বাজার নূরানী মোড় মর্নিং মার্কেট, এবং জানিয়ে দেবো আজকের সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। প্রথমেই মাছের বাজার দেখব। আমাদের এই মর্নিং মার্কেটে সেই সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত জমজমাটভাবে ক্রয় বিক্রয় হয়। এর মধ্যে এই দেশি মাছ এটি পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়ে থাকে। আমরা দেখার চেষ্টা করব আজকে এই বৃষ্টির মধ্যেও তারা কি কি মাছ এনেছে এবং কি সকল দাম বিক্রি করার চেষ্টা করছে। ভালো আছেন? বাটা মাছ কত করে আজকে?
দুশো তিরিশ টাকা কেজি,
দুইশো তিরিশ টাকা। আজকে কিন্তু আকাশের লেদার ভালো না ভাই, আজকে একটু কম রাখতে হবে। আচ্ছা, এটা টাকি, ছানা ভর্তার জন্য টাকি, অসাধারণ মাছ। এটি কত করে?
চারশো টাকা কেজি,
চার শত টাকা কেজি। আচ্ছা, এই যে নদই ভেদা এগুলো আজকাল পাওয়াই যায় না আমাদের দেশ থেকে, খাল বিল থেকে মোটামুটি এটা হারিয়েই যাচ্ছে, কিন্তু আমাদের নূরানী মোড় মর্নিং মার্কেটে কিন্তু এটি পেয়ে যাচ্ছেন। কেজি কত?
চারশো চল্লিশ।
চারশত চল্লিশ টাকা। বিশ টাকা কম হলেই তো চমৎকার একটি শব্দ হয়তো ফোর টোয়েন্টি। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
বাজার করতে আসছেন?
হ্যাঁ, বাজার করতে আসছি।
হ্যাঁ, আজকে তো আকাশের অবস্থা তেমন একটা ভালো নেই, কিন্তু জীবন তো থেমে থাকবে না। আমিও কাজে বেরিয়েছি, আপনারা আপনার পরিবারের বাজার করতে বেরিয়েছেন।
উপায় নাই তো, পরিবারের জন্য এখন করতেই হবে।
হ্যাঁ, পুঁটি মাছ অসাধারণ, একেবারে চলাচলা পুঁটি মাছ, যেটাকে দেশীয় ভাষায় বলে। কত করে কেজি দাদা?
এক কেজি আড়াইশো টাকা।
দুইশো পঞ্চাশ টাকা এক কেজি। পাশে আছে বাটা মাছ, এটার কেজি
ওই একই দাম।
একই দাম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আরে রুইয়ের বাচ্চা কত করে?
রুইয়ের বাচ্চা, এটা রুই মাছ, বড় বড় রুই,
রুইয়ের বাচ্চা না বারো,
দুশো আশি টাকা এরকম বিক্রি হচ্ছে।
দুইশো আশি থেকে তিনশো টাকা। ব্রিগেড কত করে আজকে?
ব্রিগেড হলো দেড়শো টাকা কেজি,
মাত্র একশো পঞ্চাশ টাকা কেজি, সুন্দর সুন্দর ব্রিগেড। এর পাশাপাশি আছে তেলাপিয়া। তেলাপিয়া কত করে দাদা? তেলাপিয়া কত?
তেলাপিয়া দুশো টাকা।
দুই শত টাকা কেজি তেলাপিয়া। ছোট ছোট ট্যাংরা কত করে আজকে? চারশত আশি টাকা। এগুলো কোথা থেকে আনা? মোহনপুর থেকে আনা, চারশত আশি টাকা কেজি ছোট ছোট ট্যাংরা মাছ। বিশাল বিশাল কই। ওয়ালাইকুম আসসালাম। আজ কত করে বিক্রি হচ্ছে কই? মাত্র দুইশো টাকা কেজি, তাজা তাজা কই। হ্যাঁ, কোথা থেকে আনা হয়েছে? কোথা থেকে আনা হয়েছে? আর থেকে। আচ্ছা ঠিক আছে। আর রুই কত করে আজকে? দুইশো সত্তর টাকা মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের নূরানী মোড় মর্নিং মার্কেটে। এই পাশটায় আছে আবার বিশাল বিশাল ইলিশ। ইলিশের কেজি কত আজকে?
চারশো পঞ্চাশ টাকা বরিশালা ইলিশ।
বরিশালের ইলিশ মাত্র চারশত পঞ্চাশ টাকা কেজি। এর পাশেই আছে বড় বড় গলসা। গলসা কত করে? গলসা চারশো টাকা কেজি। এই পাশটায় আছে একেবারে বাংলার ইলিশ। হ্যাঁ, বাংলার ইলিশ, ময়মনসিংহের পাঙাশ কত করে কেজি? মাত্র একশত পঞ্চাশ টাকা। একেবারে তাজা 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 বড় বড় পাঙাশ মাছ পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আছে বাটা। বাটা কত করে?
বাটা মিরকে মিশিয়ে আছে একশো ষাট টাকা কেজি,
একশত ষাট টাকা কেজি মাত্র। এই পাশটা আছে রুই। রুই কত করে?
রুই দুইশো সত্তর,
রুই দুইশত সত্তর টাকা কেজি। আর ব্রিগেড মাছ
দেড়শো টাকা কেজি,
একশত পঞ্চাশ টাকা কেজি। আর এই যে গলসা,
গলসা চারশো টাকা কেজি,
গলসা চারশো টাকা কেজি। আর ছোট ছোট চিংড়ি
দেশি চিংড়ি পাঁচশো বিশ টাকা কেজি,
পাঁচশত বিশ টাকা কেজি দেশি চিংড়ি পেয়ে যাচ্ছেন। কি চমৎকার চিংড়ি। কেজি কত দাদা? সাতশত টাকা কেজি। বড় বড় টাকি মাছ কত করে কেজি আজকে? হ্যাঁ, একবার ফিক্সড, কম হবে না?
চারশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আর শোলের বাচ্চা? শৈল পাঁচশো টাকা কেজি। এটা কালবাউস, কিন্তু এটা তো ক্রস কালবাউস মনে হচ্ছে। এটা কেজি কত? চারশত বিশ টাকা। এটা কম টম রাখা যায় না? আর ওই যে আপনার এটা কি বলে রুই, রুই কত? দুইশো আশি, নব্বই, সত্তর এইভাবে বিক্রি হচ্ছে আজকে রুই। আচ্ছা, আর ওটা কি মৃগেল নাকি? গ্লাস কাপ কত করে?
ওটা ওটা মাপতে দিছিল।
আর সিলভার কত? সিলভার একশো নব্বই, একেবারে ইলিশ মাছের মতো লেখাচ্ছে। ছোট মাছ কেজি কত?
ভাই কেজি দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। আচ্ছা ঠিক আছে। পুঁটি কেজি কত করে? মাত্র একশো টাকা কেজি। দেখছি। এই বেজালে মাছগুলো কত করে?
বেজালে মাছ করো সাড়ে তিনশো টাকা দাম।
এ টোটাল মুক্তা কতটুকু আছে?
ওজন দেয়নি তো কতটুকু হবে,
তাহলে কত নেবেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। বেশি হাজার মাপেন তো দেখি। ভাই আমি তো পানি নেবো না,
আবার পানি তো নাই কি দাদা, পানি নাই।
না পানি আমার বাড়িতেই আছে। ও
তারপরে বাড়িতে বাড়ি থাকলে বাড়ি বানিয়ে নেবেন আলাদা।
ও না, হনে হনে দেড় কেজি পানি আছে, মাপেন দেখি। হ্যাঁ দেখছেন, হাফ কেজি মাছ কয়াই দিল, আর আপনি আরো সোয়াশো বাড়াইলেন, তার মানে এই সোয়াশোই পানি আছে। একেবারে বিভিন্ন কোয়ালিটির মাছ নিলাম। এখানে আছে ফলি আছে, বাইং আছে, গুরকি আছে, আর কি আছে, এ মোয়া মাছও আছে, আর দাঁড়কেও আছে, জিয়ালও আছে। আজ দাওয়াত নেন, সমস্যা নাই, এটা টাটকা। আর ভাবছেন যে মানিক আর পলিথিন নিল কেন? পলিথিন নেবো না, এখন দিল, এখন এটা খুলে আমার ব্যাগের মধ্যে ঢুকাবো। এই দেখ, এটা খুলে ব্যাগের মধ্যে ঢুকা দিবে। দাঁত কিন্তু চলে আসেন, দেখি আরো কিছু কেনা যায় কিনা। ভালো আছেন? এটা বিশাল বিশাল মাছ, এটা এক পিসে কয়টা করে খান্ডা হবে আগে তাই বলেন।
এক পিসে কয়টা ঠান্ডা হবে?
হ্যাঁ কয়টা করে?
একটাই হবে।
এটা কি গাদার পেটির আলাদা করা যাবে না মাথা?
না না না, এটা আমার আমার থাক।
আমান আমান। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমানি খাবো। তাহলে কত করে কেজি?
দুইশো চল্লিশ টাকা কেজি রাখা যাবে।
দুইশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা বাইর নিলে তো বউ বাঁকা দিবে না, পয়সা গেছে তো।
না পচে নাই,
ছোট মাছ না পচলে কিন্তু আবার টেস্ট হয় না। হ্যাঁ পচে নাই।
পচে নাই, পচে নাই।
আচ্ছা তাইলে
বাদ দিলি কোন ভালো হচ্ছে, কোটা লাগে না, খালি দোয়া লাগছে, ভালো করে না।
কোটা লাগবে না, আর আঁশ নাই, তাই খালি দেওয়া লাগবে।
কোটা লাগে না, এ খালি দোয়া লাগবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাইলে দেন কত করে কেজি নেবেন?
দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা এক কেজি। আচ্ছা দেন দেন, আল্লাহ ভরসা। আজকে বড় বড় মাছ নেব। দাঁত রইল নদই বেদা কত করে কেজি কোন?
এটা সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। একটু কম হয় না? একটু কম নেন, একটু কম নেন।
টাকা কম নেবো।
না ওই বিশ ত্রিশ টাকা নিয়েন না, একবার তিনশো টাকা দেন এক কেজি। বিশাল বিশাল বোয়াল, বোয়াল কার? এর কত করে কেজি? সাতশো টাকা কেজি। আরে মাছটা তাজা ছিল, কিন্তু সাইজ ছোট দাম বড়, এটা তো হবে না। আর একটু কমানো যায় না?
সাত শত টাকা কেজি, এটা বেশি মনে হলো। কত করে কেজি?
দুশো আশি টাকা কেজি।
দুই শত আশি টাকা কেজি। আচ্ছা, আর যে কই?
ওই ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আর যে ছোট ছোট চান্দা পুঁটি খলসা?
এটা আটশো।
আচ্ছা, ওই এক জায়গা কত?
এক জায়গা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা সাইজ। কিন্তু কুটপে নিলে তো আমার গালাগালি করবি না আপনার বৌমা।
বকা দিলে আস্তে আস্তে একটু সময় লাগবে নাকি?
টেস্ট হবে নি তো?
হ্যাঁ হ্যাঁ, দেন কোনটা নেবেন দেখেন, এটা ছোটো মাছ আছে।
হ্যাঁ বাবা, একশো বিশ টাকা ছোট মাছ।
হ্যাঁ, এটা
হ্যাঁ, একেবারে টেস্টি মাছ।
খুব ভালো।
এখন বাড়িওয়ালারা ঠিক মতো কাটলে হয়। এ বাবা, টাকি কত করে?
এই কত?
হ্যাঁ,
ছয়শো টাকা দিয়ে
ওই করে ছয়শো। কতটুকু মাছ আছে ছয়শো টাকা চান?
দেখেন তো কত লোক আছে, দুই কেজির উপরই আছে।
হ্যাঁ বাবা, দুই কেজির উপরে আছে। আচ্ছা, আর ওই যে কই কটা?
ওই কত লিলি একশো ষাট টাকা দাম দেবে।
একশো ষাট টাকা। আচ্ছা, এই কই আর টাকি টোটাল মিলে সব পাঁচেক টাকা নিলে হয় না? হয় না? লজ্জায় কিনে কি আনছেন? আপনি তো কিনে আনেন নাই, মারিয়ে নিয়েছেন।
লাগাইলাই
হ্যাঁ,
মারিয়ে আনতে তো কষ্ট লাগে।
নূরানী মোড় মর্নিং মার্কেট, এখানে কিন্তু দেশি হাঁস মুরগিও পেয়ে যাচ্ছেন। দামটা জেনে নেওয়ার চেষ্টা করি। এই যে পাক পাক দুটোর দাম কত?
পাঁচ পাঁচ দুটো এক হাজার চাইছে।
এক হাজার টাকা। দে তুলে একটু দেখান তো। এক হাজার টাকা জোড়া। আচ্ছা, আর এই যে দেশি মোরগ মুরগি
দেশি মুরগি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। আচ্ছা, কেজি দরে বিক্রি হয় এখন যে কোনো মোরগ মুরগি। একেবারে হাঁসের ডিমও পেয়ে যাচ্ছেন। কত করে হালি?
ষাট টাকা হালি।
ষাট টাকা হালি। কেন হাঁসের ডিমের দাম বেশি কেন?
হাঁসের ডিমের দাম বেশি আর ফ্যাট বেশি।
ফ্যাট বেশি? বাবা, ডাক্তার হয়ে গেছেন দেখা যায়। হ্যাঁ, এটা কালিয়া গরুর সাদা দুধ নাকি সাদা গরুর দুধ?
সাদা গরু আছে, কালো গরু আছে কাকা।
আপনার বাড়িতে কি সাইজ আছে?
আমার তিনটো গাই, তিনটা গাই, তিনটা বাছুর।
তিনটা। তিনটা গাই। আচ্ছা, কত করে বিক্রি করছেন? সত্তর টাকা লিটার। এখানে কিন্তু ভাবা পিঠেও আছে। আমার এক ভাবি চমৎকার তার হাতের পিঠা। এখানে বাজার করতে করতে ক্ষুধা লাগলেই খেয়ে নেবেন, মাত্র পাঁচ টাকায় নাস্তা। কি সুন্দর। হ্যাঁ, লাউ, স্বাদের লাউ কত করে? চল্লিশ টাকা। কয়টা? একটা চল্লিশ টাকা। আচ্ছা, দরদামের সুযোগ নাই, দরদামের সুযোগ নাই, ফিক্সড চল্লিশ টাকা পার পিস। নিয়ে নিলাম দুইটা। সবুজ এদিকে আসো, এই দুটো নিয়ে নাও, আমি হামুর দেবো না, মাথা মাঝে আবার ব্যথা। হ্যাঁ হ্যাঁ এই যে এইটা দাও।
হ্যাঁ দাও তাহলে চল্লিশ চল্লিশ আশি। পটল কত করে?
পটল হলো চল্লিশ টাকা কেজি,
এটা বুড়ো হয়ে গেছে আমার মতো। আর করলা
করলা পনেরো টাকা বল, ষাট টাকা, দুইটাই একশো টাকা,
কেজি কত? বেগুন কত করে? বেগুন একশো টাকা কেজি। বলে কি রে? আর যে আর যে ফুলকপি,
কপি সত্তর টাকা, মূলো বিশ টাকা।
ফুলকপি কত করে?
চল্লিশ টাকা নিলাম।
কি চমৎকার বাজার করেছে না? সবজি কিনেছেন। লাউ কত টাকা পিস কিনলেন?
চল্লিশ।
আমাদের এই নূরানী মোড় মর্নিং মার্কেটের বিশেষত্ব কি বলেন?
কাঁচা শাকসবজি পাওয়া যায় টাটকা, এবং ছোট মাছটা, নদীর মাছটা, বিলের মাছটা মানে ভালো পাওয়া যায়।
জি জি জি, এটাই আসলে আমাদের নূরানী মোড় মর্নিং মার্কেটের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে একেবারে কৃষকদের ফলানো টাটকা শাকসবজি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি অত্র এলাকার খাল বিল নদী নালার যে ছোট ছোট টাটকা টাটকা এক লাফানো মাছ সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, দাম কিন্তু হাতের নাগালে। মুগি কত করে আজকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তিরিশ টাকা কেজি। আচ্ছা, আজকে পেঁয়াজের রেটটা কি? সত্তর টাকা কেজি পেঁয়াজ। আর আলু? আলু বিশ টাকা। আদা একশো চল্লিশ টাকা কেজি। আর রসুন কত করে? একশো টাকা কেজি। আর মিষ্টি কুমড়া কত করে? মিষ্টি কুমড়া পঞ্চাশ টাকা কেজি। মিষ্টি কুমড়া কাঁচাতাই নিয়ে আসছেন, কত করে?
যাচ্ছি আশি টাকা, সত্তর টাকা পিস।
আশি টাকা পিস। একটা উঠান তো বাবা,
আমাকে বিশ টাকায় খুব দেওয়া যায়।
এ আশি টাকা পিস দাম হয়? হ্যাঁ,
চারশো এরকম,
কতটুকু ওজন হবে
এক কেজি আটশো সাতশো।
তাই এত দাম হয়? চল্লিশ পঞ্চাশ টাকা কেজি বাবা, রাখেন। আচ্ছা, কত হলে বিক্রি হবে একটা?
সত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে, রাখেন। তাহলে মূলার আটি কত?
মূলের আটি আপনার জোড়া তিরিশ, পঁচিশ, বিশও বেচা লাগে।
কাঁচকলা কত কাকাু? তিরিশ টাকা হালি কাঁচা কলা। পটল কত করে বিক্রি করছেন?
পটল নেন পঞ্চাশ টাকা কেজি, আপনার জন্য দাম শুধু।
ই বাবা, হ্যাঁ
এক কেজি দেবো।
এক কেজি দিবেন? দেন। সিম কত করে বাবা?
সিম হলো বিশ টাকা পাওয়া,
বিশ টাকা পোয়া। আচ্ছা, আর ঢেঁড়স কত করে?
ঢেঁড়স হলো চল্লিশ টাকা কেজি।
ঢেঁড়স চল্লিশ টাকা কেজি। কি অবস্থা মেয়ে ভাই?
ইনশাল্লাহ ভালো
আমার নানি কেমন আছে?
আছে মোটামুটি এখন।
আগের মতোই আছে?
এ ভাই আজকে সোহের ভাত থেকে পড়ে গেছিল, বলছি যে আমাকে বিলা গেছে হো ওই ও সোহের মুরাই হুজে হুইয়া বইয়ের দিছে
তার মানে নানি নানি তোমাক তার মানে নানি তোমাকে ধাক্কা দিয়ে খাটতে ফেলা দিছে,
না অতি মরিয়ে গেছে।
অতি পড়ছে। বাবা তুমি কি করে লিছিলে যে আমার নানি খাটতে পড়ে গেল? তাহলে মানে স্বপ্নে টপ্নে দেখছিল,
মধুমালা দেখছে না মদন কুমার দেখছে।
মদন কুমার দেখছে। তাহলে এটা কয়টা কয় টাকা?
তিন আটি বিশ টাকা।
তো তুমি আমার নানা একটা বেশি দাও।
ছয় আটি দিলাম, দুই
ছয়টি কত?
চল্লিশ টাকা।
আচ্ছা দাও, এখন কি করা যাবে? কি কিনলেন?
এই যে বেগুন কিনছি, মাছ কিনছি, টাকি মাছ, তারপরে ট্যাংরা মাছ, তারপরে কি দেখতেছেন?
কিন্তু আমি তো দেখতেছি অন্যতা, আপনি টোটালি পলিথিন কিনছেন।
ও আচ্ছা, হ্যাঁ, টোটালি পলিথিন অ্যান্ড পলিথিন ছাড়া তার কোনো বাজার নাই।
এই যে দেখেন, এই যে দবস অবস্থায় দেখেন আমি এই যে কি ব্যাগ নিয়ে আছি, এই দেখেন।
তাহলে তো এইটি তো এটা ফ্রেশ, মানে you are the man of fresh.
হ্যাঁ এইটাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা আমাদের সচেতন থাকতে হবে।
এই জন্য তো তুমি not only fresh, you are the sincere man.
কিন্তু সেটা আমি তো আপনার ছোট ভাই, আমি তো সিনসিয়ার ম্যান। এই যেগুলো আনি, আপনার বড় ভাই যদি পলিটিক্স নিয়ে আসেন
না না, পলিটিক্স পলিটিক্স দোকানদার দেয়, তবে এখন থেকে মানে এখন থেকে চেষ্টা করবো, I shall try my level best.
না, এখন থেকে পাটের বস্তা নিয়ে আসবেন। Thank you ভাই, thank you, thank you.
হ্যাঁ না, এই আল্লাহ দোয়া রাখো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। জলপাই নিয়েছেন, জলপাই কত করে কেজি? তিরিশ টাকা কেজি। আচ্ছা, আর কপি? কপি ষাট। আচ্ছা, ওই যে কাঁচা কাঁচা কাঁচামরিচ
কাঁচামরিচ আড়াইশো গ্রাম তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিন চারে বারো, একশো বিশ টাকা কেজি। আচ্ছা, আর এই যে যে বেগুন কত করে? ষাট টাকা কেজি। আর ওই যে পটল? পটল পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে। কি চমৎকার লাউয়ের শাক, এটার বস্তা কত? তিরিশ টাকা বস্তা, মাশাআল্লাহ। আর আপনার লাউ কত করে পিস বিক্রি করছেন?
তিরিশ টাকা, পঁচিশ টাকা।
তিরিশ টাকা, বিশ টাকা কম বেশি বিক্রি হয়। আর সবুজ শাক
সবুজ শাক হলো চারটে বিশ টাকা,
চার আটি বিশ টাকা। আর কলমির শাক ছয় আটি বিশ টাকা।
কলমি শাক ছয়টি বিশ টাকা, লাল শাক চারটে বিশ টাকা,
লাল শাক চার আটি বিশ টাকা। পটল,
পটল পঞ্চাশ টাকা, চল্লিশ চল্লিশ।
পটল কত করে? চল্লিশ টাকা কেজি। এটা সর্বনাশ করে ফেলা দিছে রে, কলা ফোলার আগেই কলা গাছ কাটিয়ে ফেলা দিছে, এটা তো অন্যায় হয়েছে। এই মালটা কয় টাকা নেবেন?
ওই মালটা আশি টাকা দাম,
কয় টাকা?
আশি টাকা, আশি টাকা।
হ্যাঁ, আপনি না আপনার পুরনো বন্ধু, আপনি এত নেবেন কেন?
না এতই তাই একশো বিশ টাকা পর্যন্ত বেশি, একশো বিশ টাকা পর্যন্ত বেশি।
হ্যাঁ, আমার আশি টাকা,
আশি।
আশি টাকা দিয়ে নিয়ে নিলাম এটা।
না নিয়ে নিলাম এটা আশি টাকা দিয়ে, একেবারে সেই জিনিস। হ্যাঁ, মাত্র আশি টাকা। এই নাও, এলেন। কি সরিষার তেল কত করে?
সরষের তেল দুইশো টাকা কেজি,
সরিষা দুইশো, আর সয়াবিন?
হবে না দুইশো।
সয়াবিনও দুইশো। আর ডাল কোনটা কত করে কেজি বিক্রি করছেন?
ডাল একটা মোটাটা বেচতেছে হলো একশো টাকা কেজি, আর একটা বেচতেছে হলো একশো ষাট টাকা কেজি।
মুসুর।
মসুর ছোলা হলো একশো বিশ টাকা কেজি,
আর ওই যে ছোলা একশো বিশ টাকা। আর অ্যাঙ্করটা
অ্যাঙ্কারটা বেচতেছে সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি অ্যাঙ্কর। আচ্ছা, আর মাসকলাই
মাসকালাই বেচতেছে হলো একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা। এই পাশটায় আছে মশলা। হলুদের গুঁড়ো কত করে?
চল্লিশ টাকা সব,
চল্লিশ টাকা, চারশো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ। আর এই যে ধনিয়া
ধনে তিরিশ টাকা সব, তিনশো টাকা, মরিচ চারশো টাকা।
তিনশো টাকা কেজি। আর মরিচ কেজি। আচ্ছা ঠিক আছে। মোটামুটি শাক সবজি তরি তরকারি মাছ কেনা হয়ে গেছে। এবার নূরানী মোড় মর্নিং মার্কেটে আমার বন্ধু মৌলানা মোহাম্মদ জাকিরের দোকানে প্রবেশ করব। তার দোকান থেকে দেখি কি কি নেওয়া যায়। তো জাকির সাহেব, এই সাইডে কি আচার আচার মনে হচ্ছে? এটা
খেজুরের আচার,
খেজুরের আচার
হ্যাঁ, যার একদম স্পেশাল।
স্পেশাল। এই না স্পেশালি মনে হচ্ছে, কারণ এটা দেখেই কেমন জিভ ভিজে যাচ্ছে। নাকি এটা আচারের ধরন, আচারের চরিত্র? আচ্ছা ঠিক আছে। আর ওই যে আন্ডা কত করে? মুরগির আন্ডা
আন্ডা এখন চলতেছে ছয়চল্লিশ টাকা,
ছয়চল্লিশ টাকা হালি। কিন্তু আমি যদি এক খাঁচি নেই তাতে কত টাকা নেবেন?
তাদের তিনশো বিশ।
তিনশত বিশ টাকা। আপনার বন্ধু হিসাবে দুই চার দশ বিশ টাকা কম রাখা যায় না?
বন্ধু আসাও বাইরে আসাও দাম দিয়ে নিতে হবে, ভিতরে আসো চা খাওয়া দেই।
জাকিরের কথা শিখে গেছে। কও চিন্তা করলাম যে বাজারে তিনশো বিশ টাকা খাসি, আমার বন্ধু বিশ টাকা কম নেবে, তা নেবে না। ভেতরে নিয়ে যা, চা বিস্কিট খাওয়াবে, তিরিশ টাকা খরচ করবে, কিন্তু ডিমের দাম কম নেবে না, জানিয়ে রাখেন। এই হচ্ছে আমার বন্ধু। আচ্ছা ঠিক আছে, কিছুই করার নাই, আপনি আমাকে এক খাসি ডিম দিবেন আজকে।
এক খাসি
আর পাশাপাশি এগুলো কি সর্ষের তেল নাকি?
এগুলি মধু,
ও মধু, একেবারে খাঁটি সর্ষের তেলের কালার। এটা কিভাবে বিক্রি হচ্ছে?
এটা পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি মধু, খাঁটি মধু।
পাঁচশো টাকা মধু। খাঁটি মধু বলতে একদম চাকের থেকে কেটে নিয়ে এসেছে বনগাঁও থেকে।
দর্শক আমি কিন্তু নেব না, কায়দা করে সকালে একটু মধু খেলাম বন্ধুর দোকান থেকে। এখন কি হ্যাঁ, তাই মধু ভালো, নিতে পারেন। আমার আম্মা স্কুলে যাচ্ছে না আসতেছে? হ্যাঁ, এই হচ্ছে আমার আম্মা। অনেক দিন হলো আমার আম্মাকে অনেকে দেখে না, বলে আপনার আম্মাকে তো দেখি না, পাশে স্কুল, স্কুলে যাচ্ছে। আপনি স্কুলে যাচ্ছেন, কিন্তু এখন দেখেন তো কয়টা বাজে?
গড়ি নাই। কয়টা থেকে স্কুল?
আটটা।
তো এটা নিচ্ছেন কেন?
এটা নিয়ে যেতে হবে, বানায় আনতে হবে।
ম্যাডামকে দিবেন? ম্যাডামকে দিবেন? আচ্ছা ঠিক আছে, নিয়ে যান, খুব সাবধানে। তুমি যাই একটু পৌঁছে দাও গেট পর্যন্ত। এটা এটা কি চাল?
এটা হলো ইস্পাহানির পোলার চাল, ইস্পাহানি কোম্পানির, হ্যাঁ স্পেশাল, এক কেজি।
পোলার, পোলার চাল। কতটুকু এখানে? এর দাম কত?
এর প্রাইস লেখা আছে একশো পঁয়ষট্টি, কিন্তু আমার বিক্রির উপর দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হুম,
সেরকম সেন্ট। একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
এটা কি পোলার জন্য না পায়েসের জন্য?
পোলা পায়েস দুইটাই।
আচ্ছা নিয়ে নিলাম, যেদিন রান্ধি দাম দেওয়া নেই। হ্যাঁ
আচ্ছা,
একটাই নেই। আচ্ছা বন্ধুর দোকান থেকে আছে কিছু নেই। আটা, আটা কত করে?
আটা ষাট টাকা।
ষাট টাকা কেজি।
হ্যাঁ, আটার সর্বোচ্চ দাম হয়ে গেছে,
কেন?
বাড়া দিছে কোম্পানি। এগুলি সাধারণত বেচতে হলো আগে পঞ্চাশ টাকা করে, এখন দাম বেড়ে গেছে ষাট টাকা।
কে কোম্পানি? হ্যাঁ এখন ষাট টাকা। আচ্ছা এটা দুইটা দাও।
রাখলাম।
এরপরে এই যে চাল, এটা কয় কেজি আছে?
চাউল এর পঁচিশ কেজি আছে,
পঁচিশ কেজি। কত টাকা?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
উনত্রিশ স্পেশাল উনত্রিশ, হাসকি
হ্যাঁ আজকে চোদ্দশো পঞ্চাশ, এই পঁচিশ কেজির বস্তা।
পঁচিশ কেজি।
আচ্ছা আপাতত এক বস্তাই দাও।
ওই রে
গায়ে শক্তি নাই, চালের দাম দিছে। হ্যাঁ
আছে আছে।
তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আমার পরিবারের জন্য কিছু বাজার করেছি এবং পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এই সপ্তাহের সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আগামীকালও মেহমানদারি থাকছে না, কারণ আপনারা জানেন আমি কৃষি নিয়ে কাজ করি। আগামীকাল বাইরে যেতে হবে আমার কৃষি প্রোগ্রাম করতে। এছাড়া আকাশের অবস্থা ভালো নেই, মোতালেব ভাইও নেই, টোটাল মিলিয়ে আগামীকাল মেহমানদারি থাকছে না। আর এমনিতেই আমি চেষ্টা করছি এই কাজগুলো ধীরে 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 কমিয়ে দিতে। এতক্ষণ সাথে থেকে আমাদের আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে আবারও ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।